নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে শুভাঙ্গী। শুরু করছি চারটে চারদিক। রাজ্য থেকে শুরু করে দেশ বিদেশের যাবতীয় গুরুত্বপূর্ণ খবর এই অনুষ্ঠানে তুলে ধরা হয় আপনাদের জন্য। আর প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, 2016 নিয়োগে সিবিআই এর কাছে থাকা ওয়েমার শিট প্রকাশের দাবি। ওয়েমার শিট প্রকাশের দাবি এবার সুপ্রিম কোর্টের। মামলা দায়ের আদালতের খারিজের সিদ্ধান্ত এড়াতে মামলা প্রত্যাহার। মামলা প্রত্যাহার আবেদনকারী সুমন বিশ্বাসের। মামলা প্রত্যাহার করা হয়েছে আবেদনকারী সুমন বিশ্বাসের। এর মধ্যেই যে খবর সামনে আসছে যে ওয়েমার শিট নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা চলছে, এবার মামলা প্রত্যাহার করেছেন আবেদনকারী সুমন বিশ্বাস। 2016 নিয়োগে সিবিআই এর কাছে থাকা ওয়েমার শিট প্রকাশের দাবি, ওয়েমার শিট প্রকাশের দাবিতে সুপ্রিম কোর্টে মামলা দায়ের। আরো জানাবেন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তিনাথ। পীযূষ দা,
দেখো, ওএমআর শিট নিয়ে সুপ্রিম কোর্টে সুমন বিশ্বাস নামে এক আবেদনকারী তিনি আবেদন জানান। তার আবেদনের বিষয়বস্তু হচ্ছে যে সমস্ত অযোগ্য চিহ্নিত নয় এমন অযোগ্য প্রার্থীরা রয়েছেন, 2016 সালের যে ওএমআর শিট, সেই ওএমআর শিট সিবিআই যা উদ্ধার করেছে তা প্রকাশ করা হোক। এরপরেই বিচারপতি সঞ্জয় কুমার পরিষ্কার জানিয়ে দেন, ইতিমধ্যে এই এসএসসি মামলা সংক্রান্ত বিষয়ে রিভিউ পিটিশন থেকে শুরু করে বহু আবেদন আদালত গ্রহণ করেছে এবং আদালত নির্দিষ্ট একটি নির্দেশিকা স্থির করে দিয়েছে এবং সেই নির্দেশিকা অনুযায়ী রাজ্যকে কাজ করতে হবে। সুতরাং এই মুহূর্তে এই ধরনের আবেদন আদালতে গ্রহণযোগ্য নয় বলে বিচারপতিরা মন্তব্য করেন। এরপরেই আবেদনকারীর আইনজীবী কাছ থেকে দাবি করা হয় যে এই মামলাটি পুনরায় কলকাতা হাইকোর্টে শুনানির জন্য ফেরত পাঠানো হোক। কিন্তু বিচারপতিরা পরিষ্কার জানিয়ে দেন যে সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা জারি করেছে তারপরে সুপ্রিম কোর্ট চায় না যে আলাদা কোনো উইন্ডো আবার নতুনভাবে খুলতে, সুতরাং সেই নির্দেশিকার ওপরেই নিয়োগ প্রক্রিয়া চলবে। এরপরেই যখন বিচারপতিরা এই মামলাটি খারিজের জন্য উদ্যোগ নেন, তখন আইনজীবীদের পক্ষ থেকে বলা হয় যে তারা এই মামলাটি প্রত্যাহার করছে। অর্থাৎ আদালতের মামলা খারিজ হওয়ার যখন আদালত সিদ্ধান্ত গ্রহণ করেছে তা থেকে বাঁচতেই আইনজীবীরা এই মামলা প্রত্যাহার করেন।
অনেক ধন্যবাদ পীযূষ দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তিনাথ। 2016 নিয়োগে সিবিআই এর কাছে থাকা ওয়েমার শিট এবার প্রকাশের দাবি করা হয়েছে হাইকোর্টের তরফে।